আসসালামু আলাইকুম, Krishi Agro Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো মূলত বাড়ি টু জাতের লম্বা পটল। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয় অন্যান্য জাতের সাথে। এই পটলটা বারো মাসই আপনারা চাষাবাদ করতে পারবেন এই বাড়ি টু জাতের লম্বা পটল। কারণ অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, আমাদের এই বাড়ি টু জাতে কোনো ধরনের পরাগায়ন নেই। এই পটলটা সর্বোচ্চ ধরে বেশি। দেখেন জালি আর জালি আসছে। কালকে এই জমি থেকে পটল ওঠানো হয়েছে, তারপরে দেখেন মাশাল্লাহ কি সুন্দর এই চালানে সর্বোচ্চ জালি পড়ে গেছে। তো এই পটলটা লাগাতে হয় মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে পটল চাষাবাদ করতে হয়। পটল চাষাবাদের সময় আপনারা কোনো ধরনের, যখন চারাটা রোপণ করবেন, কোনো ধরনের সার প্রয়োগ করবেন না, সেক্ষেত্রে গাছটা ছত্রাকে নষ্ট হয়ে যাবে। কারণ পটল বীজ থেকে হয় না, মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। তো ভিউয়ার্স, আমরা এই এই মাস থেকেই পটলের চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিচ্ছি এই জাতের পটলের চারা। আপনারা যদি এই জাতের পটলের চারা সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।